চাঁদাবাজির মামলায় পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র আঞ্চলিক সংগঠন United people's Democratic front বা ইউপিডিএফ এর প্রসিদ্ধ গ্রুপের নেতা মাইকেল চাকমার ৮ বছরের সশ্রম কারাদণ্ডের ঘটনায় পাহাড়ে বেরিয়ে আসছে নানা চাঞ্চল্যকর তথ্য। পাহাড়ি বাঙালিদের দ্বন্দ্বকে জিইয়ে রাখা, আধিপত্য বিস্তার, চাঁদাবাজি কিংবা খুনোখুনির ঘটনায় তার নাম জড়িয়ে থাকায় ইতোমধ্যে পার্বত্য চট্টগ্রামের একাধিক থানায় ১১টি মামলা দায়েরের কথা জানিয়েছে পুলিশ প্রশাসন সহ ভুক্তভোগীরা। তবে বরাবরই এসব অভিযোগকে প্রতিপক্ষের সাজানো ঘটনা বলে দাবি করেছেন এই ইউপিডিএফ নেতা মাইকেল চাকমা। জানা গেছে, সন্ত্রাসী কার্যকলাপ ও চাঁদাবাজি করার সময় ২০০৭ সালে নিরাপত্তা বাহিনী অস্ত্র ও টাকাসহ হাতে নাতে আটক করে মাইকেল চাকমা ও তার এক সহযোগীকে। এই ঘটনায় লংগদু থানায় দায়ের হওয়া চাঁদাবাজির মামলায় চলতি মাসের গত ৯ অক্টোবর তাদের দুজনকে ৮ বছরের সশ্রম কারাদণ্ড দেন সেখানকার আদালত। স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে জানান, সর্বশেষ খাগড়াছড়িতে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে সন্ত্রাসী কর্মকাণ্ডে ইউপিডিএফ এর কর্মীদের মাঠে নামাতে ইন্ধন দিয়েছিলেন এই মাইকেল চাকমা। এই ঘটনায় ইতোমধ্যে তাকে জিজ্ঞাসাবাদের দাবি তুলেছেন সেখানকার অধিবাসীরা। কেবল তাই নয়, আলোচিত শক্তিমান চাকমা হত্যাকাণ্ডেও তার জড়িত থাকার দাবি তুলেছেন পাহাড়ের বাসিন্দারা। তারা বলছেন, মাইকেল চাকমার সাথে শক্তিমানের দ্বন্দ্ব তীব্র হয় ২০১১ সালের ৮ ফেব্রুয়ারি। সে সময় চাঁদাবাজি, অস্ত্র ও চোরাচালান সহ ১৮টি মামলার দায়ে চট্টগ্রামের পতেঙ্গায় র্যাবের জালে ধরা পড়ে মাইকেল চাকমা। অন্যদিকে শক্তিমান চাকমা নানিয়ারচর উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হয়ে স্বজাতির ভেতর জনপ্রিয় হতে থাকলে তা মেনে নিতে পারেননি মাইকেল চাকমা। পরে সন্ত্রাসীদের গুলিতে শক্তিমানের নিহত হওয়ার খবর পাওয়া যায়। অনুসন্ধানে জানা গেছে, মাইকেল চাকমার বিরুদ্ধে পুলিশের খাতায় অভিযোগের শেষ নেই। রাঙামাটির লংগদুতে জেলেদের বেদম মারধর, রঞ্জন চাকমাকে হত্যা, ভাইবোন ছড়ায় খুন ও চাঁদাবাজি সংঘটিত করা, জুরাছড়ি থানায় নিরঞ্জন চাকমা সহ আরও দুইজনকে হত্যা, নানিয়ারচরের তপন জ্যোতি চাকমা বর্মাকে হত্যা, চট্টগ্রামের পাহাড়তলিতে মাদক বিক্রির ঘটনা, বাঘাইছড়ির সুরেন বিকাশ চাকমাকে হত্যা, বনকুসুম চাকমাকে হত্যাসহ বিভিন্ন থানায় ১১টি মামলা দায়ের করেছেন ভুক্তভোগীরা।
2024 সালে সরকার পরিবর্তনের পর আবারও প্রকাশ্যে আসেন মাইকেল চাকমা। নিজেকে ভিকটিম হিসেবে উপস্থাপন করে পার্বত্য রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করছেন তিনি। তার এই প্রত্যাবর্তনের পর থেকেই পাহাড়ে আবারও শুরু হয়েছে উত্তেজনা, বিভাজন ও সহিংসতার পরিকল্পনা। বিশ্লেষকরা বলছেন, মাইকেল চাকমার মতো পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র দলগুলোর এমন বহু নেতা বর্তমান সময়ে নানা যোগসাজশ করে পাহাড়ে সরব হতে চাইছেন। কখনো তারা উপদেষ্টা পরিষদের সঙ্গে বৈঠক করছেন, কখনো আবার নিজেকে নির্যাতিত নাগরিক হিসেবে উপস্থাপন করছেন সবার কাছে। সহিংস রাজনীতিতে যুক্ত থাকা এসব ব্যক্তিদের বিচারের আওতায় দ্রুত আনা না গেলে পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি বাঙালি সম্প্রীতি বরাবরই বিনষ্ট হবে, এমনটাও জানালেন বিশ্লেষকদের অনেকে।